Killing.
Hey guys, আসসালামু আলাইকুম for watching the video. শুরু করা যাক ছোট্ট একটা ইন্টু the আজকের ভিডিও শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। যাই হোক ব্যাপার না, ওই যে আমার সামনে একটা এনিমি এনিমি নামছে, আমি কথা কইতে কইতে ফুট দিতেছিলাম। যাক দে চাপা, আরে দে নামতে নামতে অলরেডি আমার একটা কিল হয়ে গেছে। যাক কোনো ব্যাপার না, এটা এটা আপনারা অনেক খেলা পেলাইছেন যে আরে
कौन है ये लोग?
ভাই এটা তুই কোনো কাম করলি ভাই। যাক ব্যাপার না, এটা কোনো বিষয় না। এটা বেটা কি গে ও কোমা তো কোমা কি করে না আটকে দেয়, যাক এটা কোনো বিষয় না। বিষয় তো এখন লুটপাতি একটু করে লাই। এর এন মনে করেন যে এরা ব্লুম দাসকা চ্যালেঞ্জ করে বা মঙ্গল আমনে করে দেখান এরা ব্লুমটা কেমন ওয়ান ট্যাপ মারতা। এই বেড়া কি করলো ওরা আটকায় দেখালি, এরা কেমনে খালি আমার দিকে ছায়া তাই বেড়া ডর হলে বেড়া ছায়া হলে সাইজ না আমার দিকে এই দিকটা টাইম বেশি সেটা কি জানি এটা কোথায় না, তাক বিষয় না। দেখি মানে কি করুন যায়। এটা ব্লুম পাইলছি দেখুন এর ওখানে খালি এটা ব্লুমের মায়ের হইব।
Emotional damage.
গেরিনার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি ভাই কবার আয়া পড়ছি, তারপরও দিয়ে আমার খালি ই করতেছে ভাই, কোনো বিষয় না। বিষয় হইতেছে আরে আমার আমার বুকলো দিয়ে নিবি বেটা, আমি দেখি না বেটা কানা এই দিয়ে
बात तो सही है।
অলরেডি আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। যাক কোনো ব্যাপার না, ব্যাপার হইতেছে এখন আমাকে খালি বারবার খালি ও কমা তো কমা করে এটা কি কয় জানি, ওটা আমার খালি আটকায় দেয়। যাক ওটা কোনো বিষয় না। সব খালি আমার লগে করে নাকি ভাই, খালি খালি আমার খালি আটকাইতেছে গিরি নাকি আর কোনো মানুষে দেখে না, খালি আমারই খালি দেখে। যাক ওটা কোনো বিষয় না। বিষয় হইতেছে এখন আমি আমার মতো তাই হেরা হেরার মতো তাও খালি ছায়া দেয় ভাই, আমি কবার তাই তারপরে কেমনে যে দেখতে আল্লাহ জানে। তারপরে কোনো বিষয় না। এটা লুট বক্স কিন্তু অনেক ভালো আছে, তারপর ভালো ভালো লুট দেয়। আবার বলে ম্যাচ আসে তাহলে রাগ উঠতেছে, এই সুরের প্রতি কি না কি খাই আসে গেলে আমারই দেয়। অনেক কেন গেলে গাও কি ও এনে কি দেখছে কি। আচ্ছা তারপরে কোনো বিষয় না, আরেকবার না ধরলে হইলো, এনিমি সামনে যায় না ধরলে হইলো, আর এমনি তো বইরা বয়ে থাকতো যা। কারণ তার কোনো বিষয় নেই। সামনে একটা ফাইট হইতাছে, আমরা একটু পিকনিক দিই গা বা কিলমিল চুরি করতে নাকি দিই গা। আরে আরে বেটা এনিমি তো দেখি না, আরে দে যাতা তুমি কোনে এসো, আরে
Triple kill.
যা করা কোনো বিষয় না, আমি কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলাইছি। যা করা কোনো বিষয় না। বিষয় তো সামনে আরো প্লেয়ার আছে, এটিরও যায় দিকে কিলমিল চুরি করতে। আরে বেটা কই যাস? আমি এনে বেটা তুই কই দৌড় দিস? ওরে বাবা রে বাবা, লুং জাঙ্গা দৌড় এ বেটা খারোছি এ আমার খারো। আরে এটা বলে ফায়ার মিস, আমার এটা বলে ফায়ার মিস।
ए हे, रहा नहीं जाता।
একেবারে কারণের কোনো টাইম মাইম নাই, এক ধাপার ধাপ খেলো মারিব, কোনো কথা ছাড়াই মারিব।
ধুপর ধুপ মার খালি কিল করাম পকেটে পকেটে লয়ে খালি ঘুরাম। ওই সাইডটা কিল করে লাইছি অলরেডি, যা করা কোনো বিষয় না, বিষয় হইতাছে এখন আরো কিল করতে হইব আমার। এখন আর প্লেয়ার আরে বেটা পিছেরটা করতে মারাজ বেটা, আমি মেড কিট ফালাইতেছি তোরা দেই নেই। I am hawker ভাই, আমি হকার ভাই, যা আমারই তাই হেডশটের লাগে, যা করা কোনো বিষয় না, বিষয় হইতাছে দিই আরো প্লেয়ার মিলেয়ার আছে কিনা। বাংলাদেশটা ওই যে ওই সাইডে প্লেয়ার আছে দেখা ফেলাইছি। তো কমা তো কত কত তোমার কাছে আমি আইতাছি, চলো যাই দেখা যাক ওই প্লেয়ার আছে নাকি। আরে হ্যাঁ ভাই সাইডে তো মারিস না বেটা, আরে আবার হেভি দে থার্ড পারি ভাই, কয়টার সামনে আমি এনো একটা এনো একটা আরে আরে ভাই টস একটা একটা খাইছে একটা খাইছে দিয়ে যাবা মরে গেছে গা। তারপরে কোনো বিষয় না, বিষয় হচ্ছে সামনে আরেকটা প্লেয়ার বেশি জ্বালায় আছে তোর, বেশি জ্বালানোর কারণে এগারো দিছে খাইয়া একবারে মানে মাইরা দিছে আর কি, যে অন্য কোনো বিষয় না। এখন দেখুন যে আপনারা সাতটা কিল অলরেডি আমি কইরা ফেলাইছি, ওটা কোনো বিষয় না, বিষয় তো এখন আরো কোনো প্লেয়ার মিলিয়ার আছে না কে, এটা এটা এখন দেউল লাগবো। কারণ এই যে আমি ওয়ান শট গান লইয়া লাইছি, তার মানে মনে করেন যে আমি হ্যাকার হয়ে গেছি গা। মনে করেন যে ওয়ান শট গান আমি মনে করেন যে পেদায়াল দাঁড়ি, মনে করেন যে একবার হ্যাকারের বাপ হয়ে যাই গা। মানে যা করার কোনো বিষয় না, বিষয় তো এখন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করেন। কি করতেছেন মিয়া, আপনার লগে লগে কষ্ট করে মিয়া ভিডিও বানাই মিয়া, আপনারা মিয়া লাইক একদিন না দেখছেন এটা কি ফলাইতেছি, ডব ফলাইতেছি, তাও কি গাড়ি ডব আসমানতে হয়ে গেছে গাড়ি ডব, যা করে কোনো বিষয় না, বিষয়টা এখন এটা লয়ে যায় আমরা এনিমি এটা ঠপাস করে মাইরা দিই আমরা। এটা ওই যে একটু সামনে নেমে একটা কি একটা কি একটা খাইছে মশলা ভাই। এনিমি কি বলদ ভাই, এনিমির একটা টুকি দেওয়ার পরে ভাই গুলল মারছে না। আরে সামনে একটা এনিমি, আরে চাচা, আরে ধাক্কা, এরে ভাই আরেকটা ভাই আরেকটা ধাক্কা লাগলে কি মনে হইতো। আচ্ছা ধাক্কা ধাক্কা খাইছিস না তোর মায়া লাম ভাই, তুই লঙ্গি আঙ্গা কই দৌড় দিলি ভাই, খারাপ
नहीं।
চাচারা কইলাম যে ভাই লঙ্গি আঙ্গা দৌড় দিস না ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, তুই যে যদি আসমানের তলেও যায় ফলাস, তারপর ও আসমানের তলে তবে জমি নিয়ে আচ্ছা তা করে কোনো বিষয় না, আমরা বেশি সাওয়া মেরালতাছি আর কি। মানে কোন আরে সামনে নিবি দিয়ে কইতে উইরা জুড়া বসে টস করে একটা AWM এর টোকা খায় মরে গেছে, যা করে কোনো বিষয় না। আপনারা কি খেয়াল করতেছেন আমার কিন্তু অলরেডি দশটা কিলো হয়ে গেছে। এখনো যারা লাইক দেন না তাড়াতাড়ি লাইক দেন মিয়া, কি করতেছেন মিয়া, এটা ভালো ভালো ভিডিও মিয়া আর কই পাইবেন মিয়া। মানে যা করে কোনো বিষয় না, আপনারা দিলে দিবেন, না দিলে আপনাদের ব্যক্তিগত বিষয়। মানে আরো পিলে আরো কিল করাম বুঝছেন, মানে একটু মুভমেন্ট চুভমেন্ট দেয় মোবাইলে একটু সার্চ না একটু সার্চ দিয়ে দিলাম আর কি। যা করা কোনো বিষয় না, বিষয় তো সে সামনে নেমে আছে, এটা হ্যাক ভাই ঘর আগে কইছি ভাই মালমুল খায় এরা ভাই হেডশট ম্যাডশট মারিস না ভাই, আইডি মুডি ব্যান হয়ে দেবো। আর ফিস একটা এনিমি পাটা ফিস এক গুল ওয়াল মারি ভাই, গুল ওয়ালই করে না। ওয়ান শট গান লই লাইছি এত এবার আগে খায় লাই করে। আরে আরে ওয়ান, আরে ভাই তুই তুই কি তুই এর কি বলত নাকি রে ভাই, গুল ওয়াল মারে না খারাপ রে সব। আরে আমার কিল চুরি করে যাচ্ছে বটলার বাচ্চা, আমার কিল নিছে কা এই সুরের মধ্যে বিশাল ড্যামেজ আছে রে, তোর খাইছিস দে। আপনারা এখন পাগল হয়ে যাবেন আমার ওয়ান শট গান চালানি দেখলে, আপনারা কইবেন যে হ্যাকার করতে। আচ্ছা খালি আমার ওয়ান শট চালানো, আরে ভাই আরে শট, আরে ন আরে নক হইছে না, এটা একবারে ক্লিয়ার মেরে দিছে একবারে। আরে তুই কেডা, তোর বাপের নাম কি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই ভাই তা করতে আইছে ভাই, তা বুঝি না, আমি তো বুঝি না, এটা করতে আয় খালি আয় খালি আমার ন মারা খা তারপরে কোনো বিষয় না, মারা খালি তো বালা। আমি তো মনে করি যে এমনি কিল মিল পাইলেন, আপনারা কি খেয়াল করছেন আমার কিন্তু চোদ্দ কিল অলরেডি হয়ে গেছে। যা করে কোনো বিষয় রে সামনে একটা নেমে আরে যাত্রা, হ্যাঁ একবারে চখা মার দিছে একটা চখা, যা করে কোনো বিষয় না। ওরে নিচে একটা নেমে দে যাতা, আরে যাতা আরে যাতা দিছি যাতা। যাক যাতা মাতা মাইরা আরো দুইটা কিল করে লাইছি আমরা অলরেডি, দুইটা কিল করে লাইছি, চোদ্দ কিল আছে, ষোলোটা কিল হয়ে গেছে। যা করে কোনো বিষয় না, বিষয়টা তখন আমার আরো কিল করতে হইব, আরো এনিমি খুঁজতে হইব। এখন আরো প্লেয়ার আছে, মনে করেন দশটা প্লেয়ার আছে, দশটাতে দিয়ে আরো কটা কিল করতারি। তারপরে কোনো বিষয় না, বিষয় তো সামনে একটা প্লেয়ার দে, আরে যাত্রা যাতা মেরে গেছে, খাতা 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 মনে হয়েছে। যাত্রা কোনো বিষয় না, বিষয় তো দিয়ে সামনে আরো কোনো প্লেয়ার মিলার আছে কিনা, ওই সামনে একটা প্লেয়ার আছে, আরে ঠস, আরে মরে না করে, আরে ভাই আমি আগে কইছিলাম ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, যা কোনো বিষয় না। আরে
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হ্যালো না, আমার আইডিটা কিন্তু ব্যান মন করে না ভাই, আমি হ্যাক ম্যাক লাগাইছি বুঝতেছি ভাই, আমি যে আরে মানে হ্যারে খালি মাথাত লাগে আমি বুঝি না ভাই, আইডি মাইডি আমার দুদিনের ভিতরে যাবো গা ভাই, বুঝতেছি ভাই। আপনার আপনার দোয়া করুন যে জানি আইডিটা থাহে ভাই, করতে মারো এই বড় তা তা কারে কয়, এই এলা মরে না কে, ওয়ান টেপ কি লাগতো না নাকি আর? আরে দে
इतनी खुशी, इतनी खुशी मुझे।
ওয়ান টেপ কইছি লাগতো না, ওখানে দিয়ে ওয়ান টেপ লাগিয়ে বইরেছে, যা কটা কোনো বিষয় না। আমি কিন্তু আমরা কিন্তু আঙ্গুর কিন্তু মনে করেন যে একটা ইয়া হয়ে গেছে গা, দেখুন রেকর্ড হয়ে গেছে গা, মনে করুন যে বিশ কিল করেছি হিরোকে থাকা অবস্থায়, মানে বিশ কিল মনে করুন যে একটা হিউজ ব্যাপার, তাও মনে করুন যে হিরোকে থাকা অবস্থায় বিশ কিল, যা কটা কোনো বিষয় না। বিষয় তো আরো প্লেয়ার খুঁজি গা, যে কোনো প্লেয়ার মিলেয়ার পাই কিনা। আমরা কিন্তু ম্যাচের শেষে আয় পড়ছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, কি করতেছো আমি অনেকদিন ধরে ভিডিও টিডিও ছাড়ি না, এই এই অনেকদিন পরে ভিডিও। আরে দিয়ে যা, আরে এনিমি গেছে আগে, আগে এনিমি মেরলে পরে কথা। আরে আমার কিল নিছে গা হিসুরে আল্লাহ, এই তুই কাটা আমার কিল নিছে গা, দে তো আমি দে দে। আরে মোবাইলের ভিতরে ঢুকতে পারলে ভালো তুই এটা ঢুকে যা। আরে হে ঢুকতে কই মারো, মারিস না বেটা, মারিস না। আরে দে।
ভাই ওই ফায়ারটা দিয়ে হেরে মারা খাইছে, যাক ফায়ারটা দিলে কে লিগে ফায়ারটা দিয়ে মারা খাইছে, যাক ব্যাপার না, ফায়ারটা দিছে দিকে ভালোই হয়েছে। এমনি তো আমার আমার তুই মারা খাল লাগতো, এমনি মারা খায় ভালোই হয়েছে, যাক কোনো বিষয় না। আমার কিল একটা নিয়েছে গা সুরে, নইলে আমার কিন্তু অনেক বাইশটা কিল থাকতো, আমার কিন্তু অনেক একুশটা কিল হয়ে গেছে যাক কটা কোনো বিষয় না। বিষয় হইতেছে আরেকটা প্লেয়ার কই আছে, এটা খুঁজতে হইবো। লাস্ট ওয়ান প্লেয়ার আছে, যারা যারা এখন দেখতেছো লাইক দিও তাড়াতাড়ি মিয়া, কি করো মিয়া, আরে সামনে নিবি লাস্ট। আচ্ছা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।